কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য চারটি বইয়ের একটি প্যাকেজ নিয়ে আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চারটি বইয়ের প্রথম বইটি হচ্ছে টেড টক্স, জনসম্মুখে কথা বলার সেরা গাইড। আপনি কিভাবে জনসম্মুখে কথা বলবেন, সেটার উপস্থাপনা করবেন, সেটি এই বইতে দেওয়া আছে। হ্যাঁ, আপনারা পড়লে জানতে পারবেন কিভাবে আসলে জনসম্মুখে কথা বলবেন। তো এটার অনুবাদ করেছে মঞ্জুর রহমান শান্ত এবং মূল বইটা হচ্ছে ক্রিস অ্যান্ডারসন। দ্বিতীয় যে বইটি আছে সেটি হচ্ছে গেটিং টু ইয়েস, জীবনে সবকিছুতে হ্যাঁ কিভাবে বলবেন সেই ফর্মুলা এই বইটিতে দেওয়া আছে, সেই কৌশলগুলো এই বইটিতে দেওয়া আছে। আশা করি আপনারা এই বইটি পড়লে ভালো লাগবে ইনশাল্লাহ। তৃতীয় বইটি যেটা আছে the art of being alone, সবার মাঝে থাকুন কিংবা একাকী, সাফল্য অর্জন করতে হলে আত্মনির্ভরশীল হন। চমৎকার একটি বই। এই বইটি অনুবাদ করছেন তানিয়া হাসান এবং মূল লেখক হচ্ছে রেনিকা গ্রেভানি। তার আগের যে বইটি আছে সেই বইটি আসলে অনুবাদ করেছেন হচ্ছে Manjur Rahman Shanto, Roger Fisher and Williams Ury, দুইজনে মিলে এই বইটির মূল লেখক যে তারা লিখেছেন এবং অনুবাদ করেছেন মঞ্জুর রহমান শান্ত। চতুর্থ যে বইটি আছে the art of reading mind, মানুষের মনের ভাষা পড়ার কৌশল। এই বইটি আসলে আপনারা পড়লে বুঝতে পারবেন যে মানুষের মনের ভাষা কিভাবে বোঝা যায়, এই কৌশলগুলোই আসলে এই বইটাতে দেওয়া আছে। হ্যাঁ, তো এই চারটি বইয়ের আসলে যে কম্বোটা দাঁড়াইছে, যে চারটি কৌশলের মাধ্যমে আপনাদের জীবনটা পরিবর্তন করতে পারবেন, সেই চারটি বই আসলে আপনাদের এখানে আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে বলে আমি বিশ্বাস করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।